এখানে উনুনের উনুনের প্রিপারেশন চলছে।
ওইটাই তো রান্না হয়ে যাবে।
কে?
আমি সব ব্লগিং করি। এখানে আমার হ্যান্ডসাম বর রান্না করছে। নাচো না। Hello everyone, welcome and welcome back to our channel Subhpriya colourful life. তো আজকে চলে এসেছি বাপের বাড়ি এখানে পিকনিকের জন্য। তো চলো ব্লগটা স্টার্ট করি। এখন আজকে হচ্ছে এগারো তারিখ, তো ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা আজকে খুব ভালো লাগবে। তো স্টার্ট the video.
কই লজেন কই দে, কই দেখি।
তো গাইস এখানে এখানে উনুনের উনুনের প্রিপারেশন চলছে।
দেখি কোথায়।
এখনো এখনো শেষ শুরু হয়েছে সবে। আর এখানে দেখো কত মাটি, এ মাথা সরা ভাই, দেখো কত মাটি এখানে, তার সাথে বসে আছে ম্যাথর।
কি রে, জল উঠতেছে নাকি? না, কুয়া হয়ে যাবে তো।
এখানে স্নান করে নে। যা তো লাস্ট টাইম একটু টাচ আপ মারবো, দিয়ে আমাকে ভিডিও করে দিস.
ও যদি ধর ওইটা দিয়ে তুলতো এতক্ষণে প্লাস্টিক ফুটো হয়ে যেত।
কি করছিলাম আমি প্লাস্টিক দিয়ে।
ওইটাই তো রান্না হয়ে যাবে।
ডবল ডবল আবার কারণ তখন আমাদের গ্রামে যখন করতাম পিকনিক, বড় বড় ওয়ান উনুনগুলো করতো তো এরকম ভাবে সব তুলতো। কে এসছে?
দেখতে পাচ্ছ ভাইরা মিলে কিন্তু উনুনটাকেও জ্বালিয়ে দিয়েছে। হ্যালো গাইস, তো আমি বাপের বাড়িতে এসেই এখানে আমার বোনের সাথে চলে এসেছি জঙ্গলে, দেখতেই পাচ্ছ। চলো,
জঙ্গলে আসবে।
ওই তো আমাদের বাড়ির পাশে, ওই যে ওখানে আমাদের বাড়ি, তো জঙ্গল, মানে আমরা জঙ্গলে থাকি, ঠিক আছে। তো চাদু ওরা এখনো বাজার থেকে আসেনি, তো ওরা সেই আটটার সময় গেছে, মানে ভাই ওরা এখনো বাজার থেকে আসেনি। তোরা বাজার থেকে আসুক, তোমাদের থেকে দেখাবো ওরা কী কী এনেছে। আজকে আমাদের মেনু কি তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিচ্ছি, চলো সেটা দেখে নাও।
এখন এখানে বেগুনি ভাজা হবে, তোমাদেরকে রেসিপিটা বলে দিই। চিকেন চিকেন কষা হচ্ছে আর মিক্সড ফ্রাইড রাইস হচ্ছে। মিক্সড ফ্রাইড রাইস তোমাদের দেখাচ্ছি, ওয়েট।
দিচ্ছি সবাইকে, সব দেবো।
তো গাইস, এখানে আমি ভিডিও বানাতে এসেছিলাম, ভিডিও বানানো অলমোস্ট হয়ে গেছে, কয়েকটা আনফরচুনেটলি ফানি ভিডিও উঠে গেছে। তো ঠিক আছে, যাই হোক, বিহাইন্ড the scene সবাই এরকম ফানি হয়, তাই না বলো? এনেছিস
ভেজানোতেই তোমার বড় হয়ে যাবে চাল।
হ্যাঁ, এখন তো না।
চাল দেখাও মা।
বলছি যত ভিজবে তত বাড়বে।
কি পর
আরে এখানে ভ্লগিং হচ্ছে বম্মা, সবাই দেখছে।
হাত দে,
এই এইটার মধ্যে এটার মধ্যে পেঁয়াজগুলো ভরো তো, তাহলে এক জায়গায়।
হাত দে, হাত দে, এটা এটা পড়তে হয়, এটা পড়তে হয়, বড় বড় কিছু হবে না।
এই হচ্ছে আমাদের পিকনিকের আইটেম।
এই এই দেখো, এই দেখো।
তো চলো,
সে ঠিক আছে, যেটা ভালো হয় করো। না, এর মধ্যে পেঁয়াজটা তোলো।
হ্যালো গাইস, দেখো, welcome back my to channel.
তুই আমাদেরকে দিসনি, তুই আমাকে দিস না, আমাদেরকে দিয়েছিস?
কি
ও আচ্ছা আচ্ছা, দেখা। হ্যালো হ্যালো গাইস, তো আজকে দেখতে পাচ্ছ এখানে মাংস এত কায়দা এর মধ্যে ধর।
এই পিয়া,
আরে মানে মাংসটা আসছে না তো,
তো তুমি উপর দিয়ে তোল।
আরে তুই ভাইরে শিখাইতেছিস?
তুমি তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি মাংস ম্যারিনেট করতে বসেছি, যেটা যেটা মেন মেন কাজ।
ফকিন্নি ঘরে দেখতে পাচ্ছ পিছনে বেড়া।
এটা হচ্ছে কাকির ঘর, ঠিক আছে, একটু ইগনোর করে দাও। আর হচ্ছে এই দেখো এখানে মাংস, এদিকে আর সামনে এসে দেখা। এই দেখো এখানে ম্যারিনেট করছি, ঠিক আছে। এর মধ্যে দই দেওয়া আছে, আর কিচ্ছু নেই। আর কি একটা গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিয়েছে, ঠিক আছে। আর এই যে এখানে আর এখানে, এখানে টোটাল আছে সাড়ে তিন কেজি মাংস,
এটা লাথি দেবো, সাত কিলো কাটা কাটা খায়।
সরি সরি সাড়ে সাত কেজি মাংস আছে। সরি, ওটা চালের কথা বলে দিয়েছি। আর
যাই আমি।
কাকি কাকা কিন্তু তখনই নিয়ে যাচ্ছে।
কেন?
কারণ অর্জুনের গান চালাতে বলছে,
চুকা তো কানানোর জন্য বসছে।
কিসে
কারণ অর্জুনটা কি বলছে?
এই দুইটা ওজন না।
বলেছে?
কাকার ফেভারিট গান ঝাড়খণ্ড বই গান।
এই দাঁড়াও তো।
এই বম্মা আসছে, বম্মা আসছে, দাঁড়া সেট করে নিচ্ছে নাচটা।
এখনই করে
একসাথে তো যাবো তো। ওই দেখো, ওই দেখো, সাবাস বোধ সাবাস। এই বম্মার ভর বের পড়েছে, ভর পড়েছে। ও বাবা, ভর পড়েছে, ভর পড়ে গেছে।
এই গেলাম গিয়ে মাকে আর বাবাকে একটু আসতে বলো, হ্যাঁ না
शैतानी है
আমার
গাইস এখানে ঝামেলা হয়ে গেছে মা কাকির সাথে চাদুর। এখানে
দাঁড়াও,
লাল প্যান্টের সাথে কালো পণ্য পরে গেছি।
আর একটু কয়টা রেখে দাও বাবু। বাবু
ঠিক আছে, আমি সব ব্লগিং করি।
না না, আসলে আজকে আমার কি হয়েছে বলতো, সারাক্ষণ পাতায় বিশ্রাম দিই না, না বলো।
তুমি তো ব্যায়াম করো, তোমার তো আর না হওয়া উচিত।
হ্যাঁ
তুমি রোগাই হইছো খালি, ব্যথা বোঝা যায় নাই।
ব্যথা না তো, টান ধরেছে।
চাল তোকে ডাকছে মাম্মা।
জিরার গুঁড়ো পুরো তো এটার মধ্যে দেওয়া নেই।
বাবা ভয় লেগে যাচ্ছে তো।
ওইভাবে না,
শুভ রান্না করছে তার মানে
জল ফুল দেওয়া নেই, কিছু নেই।
থেকে
টেনে যাবে,
ফ্রাইড রাইস তো
না, আর টেনে যাবে, এমনি টেনে যাবে।
টেনে যাবে। গান হচ্ছে না। আরে গানটা কার ফোনে চলছিল?
আমার ফোনে চলছিল না কাকি। এখানে বৌদিও সেজেগুলো চলে এসেছে গাইস। এখানে কাকি বসে আছে, কাকিকে দেখা যাচ্ছে না অন্ধকারে। বল কাকি, আরে একটু হাই করো।
একটু হাই করে দাও, হাই করো, হাই
হাই বাই। এখানে আমার মা দাঁড়িয়েছে। এখানে বনু, তুই কি কি পড়াশোনা করে আসলি একটু বল।
আমার পাগল শোনে।
গরম মশলা দেবে নাকি?
এখানে আমার হ্যান্ডসাম বর রান্না করছে।
গরম মশলা দিয়ে দিয়েছো?
আমি এখানে বসে আছি খাবো বলে।
গরম মশলা দিয়েছে, গরম মশলা তো আনাই হয়নি।
খেয়েছি।
মানে ওই তো সানরাইজের চিকেন মশলাটা,
ওয়াইফাই না হটস্পট।
চিকেন কারি মশলা দিয়েছো, গরম মশলা দেবে কি?
তো এখন আমরা চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। দেখতে পাচ্ছ ওখানে ভ্যারাইটিস মিষ্টি আছে। আর এই যে নলেন গুড়ের রসগোল্লা, যেটা আমাদের পিকনিকের। আর দেখতে পাচ্ছি আমার বরের হাতে মিষ্টিটা আমাকে পটানোর জন্য নিয়েছিল, কারণ ওর সাথে আমার একটুখানি ঝগড়াও হয়ে গেছে। দিয়েছো টাকা?
কিন্তু কমফোর্টেবল আছে গাড়িটা। কি গো, কি গো, গুড়ের কালাকাতটা ভালোই তো তোমার,
কি?
গুড়ের কালাকাতটা ভালোই বলো।
হ্যাঁ।
এখন তো আসেনি এখনো শুরু।
ভাত খানা রাতে ঠান্ডা লেগে যাবে না তো?
গাইস এখানে আমার ভাই এখানে বাড়ছে, দেখছো মাংসটা টেস্ট করা হয়ে গেছে। অনেক কাজ করে তো আমার ভাই, সকাল থেকে অনেক কাজ করেছে। এখানে কাকি বসে গেছে এখানে ভিখারির মতো,
কেন তোমরা দেখালে কি তোমার যাচ চলে যাবে?
তাও কি সেজে গুজে আছে ভাব, তাও কাকি বলছে দেখাতে না। খুব সুন্দর করে বেড়েছিস ভাই, ইয়ার কি না সিরিয়াসলি।
নাচো না।
পাঠা
না, আমি নাচি না, আমি আনন্দ ভালো, আমি ভালো লাগে না এসব ভালো।
ডাক,
ও কি? যাও যাও, নাচো নাচো।
না।
আমি বলে আমাকে যা বলেছে আমাকে যা বলে গেছে আমি তাই বেরিয়েছি।
ভালো বেড়েছে চালু, ইয়ার কি না।
আমাকে কুড়িটা বলেছে, আমি কুড়িটা বেরিয়েছি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বাড়া হবে তো, মাংস আছে তো।
ভিডিওটা তো শুরু করেছি বাট শেষ করতে আমি ভুলে গেছি, তাই জন্য তোমাদের এখন বলে রাখি, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে যারা ফার্স্ট টাইম দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও। ওকে বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থাকো।